ধন ধান্য পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশেক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না তুমি, ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। আমাদের এই বাংলাদেশটা যে সকল দেশের রানী, সেটা বুঝতে হলে আপনাকে যেতে হবে গ্রামে, ফসলের মাঠে। আর গ্রামে গিয়ে ফসলের মাঠের দিকে তাকাবেন, তখনই মনে হবে যে সত্যিই আমাদের এই বাংলাদেশটা সকল দেশের রানী। আপনি পৃথিবীর যে প্রান্তেই যান, যেখানেই যান না কেন, প্রকৃতির এই অপরূপ সাজ কোথাও দেখতে পাবেন না যেটা আমার এই বাংলাদেশে দেখতে পাবেন। এই প্রকৃতি দেখলে আপনার চোখ জুড়িয়ে যাবে। আপনি অনেক টাকা পয়সা খরচ করে এই সুদূর আমেরিকাতে যেতে পারবেন, সেই আরবের মরু যেতে পারবেন, কিন্তু এই বাংলাদেশের মতো এত সুন্দর দৃশ্য কোথাও দেখতে পাবেন না, এত সবুজ দৃশ্য কোথাও দেখতে পাবেন না। আজকে আমাদের উদ্দেশ্য ছিল আমরা মায়াবী ঝর্ণা দেখতে যাব, কিন্তু পথিমধ্যে আমরা বাধার উপক্রম হলাম। কয়েকজন লোক আমাদেরকে বলল, এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন ওই মায়াবী ঝর্ণা দেখতে যাওয়াটা বিপজ্জনক। তাই আমরা মায়াবী ঝর্ণা না দেখে ব্যাক করতেছিলাম। ইতিমধ্যেই আমাদের চোখে ভেসে উঠল এই সবুজ ফসলের মাঠ। তাই মায়াবী ঝর্ণার আর আমাদের দেখার হলো না। মায়াবী ঝর্ণা না দেখার যেই কষ্টটা, সেটা মুহূর্তের ভিতরেই আমাদের মন থেকে দূর হয়ে গেল। মায়াবী ঝর্ণার মায়াবী কান্না নাকি এখন থেমে গেছে। এটা নাকি শুকনো মৌসুমে আর কাঁদে না, সে নাকি তার চোখ নাকি শুকিয়ে যায় এই শুকনো মৌসুমে, তার মুখটা নাকি মলিন হয়ে যায়, সে নাকি এই মুহূর্তে কাঁদতে পারবে না। কিন্তু তার ওই কান্না না দেখতে পেলেও আমরা সবুজের মাঠে ফসলের হাসি দেখেছি। দেখেছি ছিমের ডগায় সিমের ফুলের হাসি, দেখেছি কিশোরী মেয়ের কচি কচি হাতের আঙুলের মতো লাউয়ের ডগাগুলো। মানুষ অনেক সময় বলে থাকে মেয়েটির হাত যেন হয় কচি লাউয়ের ডগার মতো। আজকে সেই কচি লাউয়ের ডগা দেখতে পেলাম, তরতাজা ডগা। সত্যিই সেই ডগা যেন কিশোরী মেয়ের হাতের আঙুলের মতো। আমরা ওই রূপসী ঝর্ণা দেখতে না পেলেও আমরা ফসলের মাঠ দেখতে পেরেছি, সবুজের সমারোহ দেখতে পেরেছি, কচিলাউয়ের ডগা দেখতে পেয়েছি, আরও পেয়েছি দেখতে আমরা কৃষক যখন মেশিন দিয়ে হাল চাষ করে, বক পাখিগুলো তার পিছনে পিছনে কিভাবে খাদ্য আহরণ করে, সেই দৃশ্য আমাদেরকে আরও মুগ্ধ করেছে। এই দৃশ্যগুলো দেখতে হলে আপনাদেরকে আমাদের ভিডিও না টেনে দেখে যেতে হবে শেষ প্রান্ত পর্যন্ত। এখানে দেখুন কত সুন্দর হাঁস। আপনি এত সুন্দর দৃশ্য গ্রামে না গেলে দেখতে পাবেন না। আপনি হয়তোবা বাজার থেকে হাঁস এনে কিনে খেয়েছেন, কিন্তু ওই হাঁস কিন্তু দেখতে এত সুন্দর নয়, কারণ সে যে বন্দি ছিল অনেক দিন। তাই এই সুন্দর দৃশ্য দেখতে হলে আপনাকে অবশ্যই গ্রামে যেতে হবে, আর তখনই বুঝতে পারবেন যে কেন বলা হয়েছে সে যে সকল দেশের রানী, সে যে আমার জন্মভূমি। কবি কেন এই কথা বলেছে সেটা আপনি তখনই বুঝতে পারবেন। ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে যে দেশে, সে যে সকল দেশের সেরা।
এটা আপনি তখনই বুঝতে পারবেন যখন গ্রামে যাবেন। এই যে দেখুন পুষ্কুনির পানিগুলো একেবারে ঠান্ডা শীতল। শীতের মৌসুমে পানিগুলো মনে হয় যেন একটা বরফের টুকরো হয়ে আছে, স্তব্ধ হয়ে আছে। আর মাঠগুলো দেখেন কত সুন্দর সবুজ গাছপালা, মানে যেন প্রকৃতিকে যেন বিধাতা সাজিয়ে দিয়েছে এক অপরূপ সাজে এই সৃষ্টির সেরা মানুষের জন্য। মহান আল্লাহ তাআলা মানুষকে অনেক সুন্দর করে সৃষ্টি করেছে, জীব হিসেবে এই পৃথিবীতে পাঠিয়েছে, আর তার জন্য যে এই পৃথিবীটাকে কত সুন্দর করে সাজিয়েছে সেটা দেখতে হলে আপনাকে ওই গাড়ির কালো ধোঁয়া আর যানজট আর উঁচু উঁচু অট্টালিকার মাঝে থেকে আপনি সেটা বুঝতে পারবেন না। এটা বুঝতে হলে অবশ্যই আপনাদেরকে গ্রামে যেতে হবে, তা না হলে আপনি এটা বুঝতে পারবেন না। এই যে দেখুন, আমরা এখন গ্রামের ইট বসানো রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। দুপাশে শুধু ফসলের মাঠ আর ফসলের মাঠ। আরো ভালো হতো যদি এই রাস্তাটা হতো মেঠো পথ। এই গ্রামকে দেখতে হলে, এই বাংলাদেশকে দেখতে হলে অবশ্যই আপনাকে গ্রামে যেতে হবে, গ্রামের কাদামাটি গায়ে লাগাতে হবে। তা না হলে gram যে কত সুন্দর সেটা আপনি বুঝতেই পারবেন না। gram সত্যিই অসম্ভব সুন্দর, যা আমাদেরকে মুগ্ধ করে দেয়। এ যেন সত্যিই বিধাতার এক অপরূপ সৃষ্টি। না জানি ওই বিধাতার স্বর্গ আরো কত সুন্দর। আমরা সবাই তো ওই স্বর্গে যেতে চাই, কিন্তু স্বর্গ যেতে হলে মানুষকে ভালোবাসতে হবে, ভালোবাসতে হবে এই মানুষের জন্য সৃষ্টি আরও যে মাখলুকাত রয়েছে তাদেরকেও ভালোবাসতে হবে। মানুষকে তো আল্লাহ তৈরি করেছে শুধু ভালোবাসার জন্যই। সেই ভালোবাসাটার প্রথম স্থান সেই সৃষ্টিকর্তার জন্য। আগেকার দিনে প্রতিটা বাড়িতেই এভাবে বেড়া দিয়ে রাখত, টিন দিয়ে হোক বা অন্য অন্য কিছু হোক বেড়া দিয়ে রাখত, যাতে বাড়ির মহিলাদের রাস্তা দিয়ে যাওয়ার সময় লোকজন দেখতে না পারে। এখন দেওয়াল দিয়ে তৈরি করা হয়, বেশিরভাগ গ্রামে দেওয়াল দিয়ে তৈরি করা হয়।
সামনে দেখা যাচ্ছে একটি রেলপথ। গ্রামের সেই ফসলের মাঠ দিয়ে যখন রেলপথ অতিক্রম করে তখন কিন্তু দৃশ্যটা আরও সুন্দর। আর ওই ফসলের মাঠ যখন, সবুজ মাঠ যখন একটা রেল শব্দ করে হঠাৎ করে চলে যায়, তখন কিন্তু দৃশ্যটা আরও সুন্দর হয়ে ওঠে। এই যে দেখুন রেলপথ, আমার তাহমিদ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আর তাহমিদের আম্মু তাহমিদকে ছবি তোলার জন্য বলছে, কিন্তু আমার তাহমিদ কখনো তার নিজের ছবি তুলতে চায় না। আমাদের টিমে কিন্তু অনেক লোক রয়েছে, কিছু লোক অনেক আগে চলে গিয়েছে, আবার কিছু লোক পিছনে আছে। দেখুন কত সুন্দর লাগছে। এখন যদি একটা রেল আসে তাহলে কিন্তু বিপদ ঘটার সম্ভাবনা থাকবে। তাই আমি অবশ্য ওদেরকে খুব রাগানি দিচ্ছিলাম যে ফটোশ্যুটটা রেল লাইনের উপরে না করে বাইরে করলে ভালো হয় না, কারণ দুর্ঘটনা বলে আসে না। তাহমিদের যে লাঠিটা দেখছেন তারও একটা ইতিহাস রয়েছে, সেটা অবশ্য অন্য ভিডিওতে বলবো। এই যে দেখুন সিম গাছগুলো, এই যে পাশে দেখতেছেন এটা একটি সিমের বাগান। দেখুন কত সুন্দর সিমের ফুলগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর। আমার বাড়ি হচ্ছে শরীয়তপুরে, কিন্তু আমাদের শরীয়তপুরে এই সিমের চাষ হয় না, খুব কম, আমার চোখে পড়েনি কখনো। গ্রামটাকে আমি ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। গ্রামটা আরো সুন্দর লাগতো যদি ধানগুলো থাকতো। ধানগুলোকে কেটে ফেলা হয়েছে, ধানের মৌসুম চলে গেছে। এখানে অল্প কিছু ধান রয়েছে যেগুলোকে এখনো কাটা হয়নি। আমরা এভাবে দেখতে দেখতে চলে যাব আরো সুন্দর কিছু দৃশ্যে। এটা হচ্ছে লাউয়ের মাচা। ওই যে বলেছিলাম কচি লাউয়ের ডগার মতো কিশোরীর হাতের আঙুল।
এই সেই কচি কচি লাউ গাছ। এই লাউ গাছে লাউ ধরেছে। লাউগুলো খুবই কচি, দেখলে যে কারো ইচ্ছে করবে লাউ খেতে। লাউ কিন্তু আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক প্রিয় একটি খাবার ছিল। আরও একটি ব্যাপার হচ্ছে, তৈলাক্ত খাবারে যদি লাউ ব্যবহার করা হয় তরকারি হিসেবে, তাহলে চর্বির যে একটা প্রভাব, খারাপ প্রভাব রয়েছে, সেটাও কেটে যায়। আর বাচ্চা জন্মদানের পর কিন্তু লাউ তরকারিটা যদি মাকে খাওয়ানো হয়, তাহলে কিন্তু বাচ্চা বুকের দুধটা বেশি পায় এবং কোষ্ঠকাঠিন্যও দূর হয়। আসলে আমাদের প্রিয় নবী যে খাবারগুলোর কথা বলে গিয়েছেন, সেগুলো তো আর ফেলে দেওয়ার মতো নয়। সেগুলো যে ঔষধের চেয়েও ভালো কাজ করে। এই যে দেখুন ছাগলের পাল। আসলে ভিডিও এডিটিং করতে অনেক সময় লাগে, এত সময় আমার হাতে হয় না, আমার এতটা ধৈর্য এখন আর হয় না। এই বাচ্চা ছেলেটা কিন্তু মাঠে কাজ করে আসছে, হয়তোবা ওর বাবাকে সাহায্য করেছে মাঠে ঔষধ দেওয়ার কাজে। দেখুন এই মূলাগুলি কিছুক্ষণ আগে তুলে আনা হয়েছে। এই মূলাগুলো এতটাই তরতাজা যে যে কারো ওই মূলো দিয়ে তরকারি রেঁধে খেতে ইচ্ছে করবে। আর এই মূলা কিন্তু পেটের ঘেঁষ দূর করতে সাহায্য করে। অসাধারণ দৃশ্য। দেখুন গ্রামের মানুষেরা এখনো লার্কি বা বাঁশ গাছের চলা দিয়ে রান্না করে। ওদের রান্না স্বাভাবিকভাবেই সুস্বাদু হবে। এগুলো হচ্ছে লাউ। কিছুক্ষণ আগে গাছ থেকে কেটে আনা হয়েছে এই লাউগুলো, বিক্রির জন্য তৈরি করা হয়েছে, হাট বাজারে নিয়ে যাবে। সামনে রয়েছে একটি সুন্দর দৃশ্য, যেই দৃশ্যটা আমার ছোটবেলায় দেখা।
ট্রাক্টর দিয়ে জমিতে চাষ দেওয়া হচ্ছে, আর চাষ দেওয়ার পরে কিছু পোকামাকড় উঠে আসে, আর পাখিরা সেই পোকামাকড় ভক্ষণ করে থাকে। কি দৃশ্যটা খুব সুন্দর না? অপূর্ব এক দৃশ্য। আপনি চাইলেই এই দৃশ্যগুলো সবসময় সব জিনিস যেমন সব জায়গায় থাকে না, আবার সব সময় থাকলেও পাওয়া যায় না। আসলে আমি আমার ভিডিওতে ফেসগুলো দেখাতে পাচ্ছি না কেন জানেন? কারণ এটা দেখাতে হলে আমার একজন এক্সট্রা ক্যামেরাম্যান লাগবে। হঠাৎ করে ক্যামেরাম্যান পাওয়া কষ্টকর, যেহেতু আমি বাইরে থাকি, হঠাৎ আসি, আর আশেপাশের বন্ধুবান্ধব যারা আছে সবাই ব্যস্ত থাকে, ওরা তো কাজ ফেলে আর আমার কাছে আসবে না। এটা হচ্ছে লাউয়ের মাচা। দেখুন, আমি এখন চলে এসেছি ঠিক লাউয়ের বাগানের ভিতরে। এখানে কয়েকজন কৃষক লাউয়ের মাচায় কাজ করছে, পাতাগুলো ছাঁটাই করছে। যে লাউয়ের ডগার ঢাকা শহরে প্রচুর দাম। এটা হচ্ছে লাউয়ের মাচা, পাশেই রয়েছে ছিমের মাচা। আরও অনেক অনেক ফসল রয়েছে যেগুলো আপনাদেরকে আমি দেখাতে পারলাম না, কারণ সময় খুবই কম। দেখুন, এই লাউটা খুবই কচি একটা লাউ, হাত দিয়ে স্পর্শ করলে ওর গায়ে দাগ লেগে যায়। ঠিক কিশোরী যুবতী রমণীর মতো। আপনারা হয়তো আবার বলতে পারেন যে আমি কিভাবে জানব। হ্যাঁ, আমি জেনেছি, কবিরা বলে, তাই আমিও বললাম।
দেখুন সিমের ফুলগুলো কত সুন্দর। যদি আপনার কোনো মেয়ের সাথে সম্পর্ক থাকে তাহলে ওকে নিয়ে আসবেন এই সিমের বাগানে, দেখবেন ও ফুলগুলো দেখলে খুব খুশি হবে। যদি তার ভিতরে সত্যি আপনার প্রতি ভালোবাসা থাকে তাহলে ফুলগুলো দেখলে সত্যিই খুশি হবে, কারণ যার ভিতরে ভালোবাসা থাকে তার এই ফুল দেখলে ভালো লাগে বা প্রকৃতির সৌন্দর্য দেখলে ভালো লাগে। আর যার ভিতর ভালোবাসা নেই তার কিন্তু ভালো লাগবে না। আমি কিন্তু আমার ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। মায়াবী ঝর্ণা দেখতে পারিনি, রূপসী ঝর্ণা দেখতে পারিনি, তাতে আমার দুঃখ নেই। আমি ফসলের মাঠে ফসলের হাসি দেখেছি। আর কিছুক্ষণের ভিতরে আমি বিদায় নেব। সন্ধ্যা ঘনিয়ে এসেছে, রাতের গাড়িতে ঢাকা চলে যাব। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যদি ভালো না লাগে এড়িয়ে যাবেন। হয়তোবা ভবিষ্যতে কোনো ভিডিও সামনে পড়লে ভালো লেগেও যেতে পারে, তাই বলে আমার কোনো কষ্ট হবে না। সবাই ভালো থাকবেন, আমার তাহমিদের জন্য দোয়া করবেন। এই কামনা রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি জিয়াউর রহমান জিৎ। আল্লাহ হাফেজ।